একটু বাবা বলবেন আজকে ঠান্ডা পড়ে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. আজকে হলো জামাই ষষ্ঠী, আর সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে আসবে গেস্ট। তো কালকে বিকালে আসার কথা ছিল, বাট ওরা আসেনি, কিছু একটা কাজের জন্য আটকে পড়ে গেছে। আজকে সকাল সকাল আসবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটার মোছা কমপ্লিট, মা বাইরেটা লেপা পোছা সব কমপ্লিট করে নিয়েছে। আমি এই কাপড়টা চেঞ্জ করে, বাসি কাপড় যেহেতু ছিল, পূজার বাসন মাজবো, ওই জন্য ছেড়ে ছুড়ে এসে নিয়ে আমি পূজার বাসনটা মাজতে বসে গিয়েছি। দেন তারপরে আমি কিছুটা ফুল তুলবো। আজকে মা বলল যে হচ্ছে গঙ্গাতে যাব স্নান করতে, যেহেতু পুজো করব। আর বাড়ির কাছে গঙ্গা, লোক অনেক দূর দূর থেকে আসে গঙ্গাতে স্নান করতে, আর বাড়ির কাছে আমরা যাই না। তো কোনো পূজা পাল যদি বাড়িতে লাগে তাহলে আমরা গঙ্গাতে যাই স্নান করতে। তো ফটাফট বাসন কোসনগুলো মেজে নিই। তো বন্ধুরা স্কিপ না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না কিন্তু, ঠিক আছে? আর আমার ডিসক্রিপশানে ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি আমার ওই ভিডিওগুলো দেখতে চাও গিয়ে ফটাফট ফলো করে দিও। তোমাদের সামনে এখন একটা চামবাদর ফুরফুর করে গাছে উঠে যাবে। চামবাদর না, কলা বাদর। আমি কলা গাছের মতন করে উঠে গেলাম। তো আমাদের ফুল গাছে উঠলাম ফুল পাড়ার জন্য। ওই সাইড থেকে জবা ফুল আর টগর ফুল পেড়ে নিয়ে আসলাম। আর এই সাইডটায় আছে সাদা ফুলগুলো। এই ফুলগুলোর কী নাম আমি বাট জানি না, কিন্তু আমি সাদা ফুল বলে চিনি, সাদা ফুলই বলি। তো ফটাফট তুলে নিব। আর আমার পুজো করতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে সাজিয়ে গুছিয়ে। ওই জন্য আমি নিজেই ফুল পাড়তে উঠি আর অনেক ফুল পেড়ে নিয়ে তারপরে নেমে যাই। এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে তারপরে যাব গঙ্গায়। তো গঙ্গাতে যাব, সাবান টাবান সমস্ত কিছু ক্যারিব্যাগে নিয়ে নিয়েছি। সামনেই আমার একটা ননদ চোখে পড়াতে আমার রিয়াকশানটা দেখো আমি কেমন করছি। এখন আমরা যাচ্ছি গঙ্গায়, আর এটা নিয়ে নিয়েছি।
মুড়ি টুড়িগুলো রেডি করি নাকি?
তো গাইস, আজকে পুজো হচ্ছে আমাদের বাড়ি।
মুড়ি তো নাই, মুড়িগুলো কত আছে,
মামনি তাকাও তাকাও,
আগে দেখে আসো গিয়ে ইয়েটা হয় ইয়ে হয় নাকি, ওই যে ওখানে পূজাতে পারিস নাকি, না পরে ঢালবো।
দূর থেকে ভালো করে ফটো।
কি গো
ঠাকুরের ঘর সাজাচ্ছে এখন। এই দেখো আরেকটা ঠাকুর সামনে
কি? হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া।
দেখো
তো বন্ধুরা এখন আমি পুজো করছি। এই যে আমাদের সকল দেবদেবীকে এখন সেবা দিচ্ছি।
পুজো।
আর এখানে আমাদের ষষ্ঠী সবকিছু গুছিয়ে রাখা হয়েছে গঙ্গা থেকে স্নান ধান করে। আজকে দেখো নতুন নাইট পরেছি, নতুন ধরো ষষ্ঠীতে নতুন জিনিস পরতে হয়, আবার শাড়িও নতুন শাড়ি পরবো, দেখতে পাবে।
তো পূজাটা ফটাফট করে নিই। জামাই ষষ্ঠী ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটাই, কেমন করে জামাই ষষ্ঠী দিনটা কাটাই।
সবাই আসবে, অনেক লোক আসবে।
হুম, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, মানে দুটো জামাই আসছে, দুই মেয়ে এসছে, দুই এসছে না আসছে, তোমাদের দাদাভাই গেল আনতে, আর দুই নাতি আসছে। বাড়ি একদম বাড়ি একদম গুম গুম করবে। আমার ঠাকুরগুলোকে আগে আমি সেবাটা ভালো করে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
কেন ঠাকুরকে সেবা দেবো না? অবশ্যই দেবো, সবাইকে দেবো সেবা, ঠাকুরকে দেবো না?
হুম,
ফুলাচ্ছে ভিডিও, লজ্জা পেয়ে গেল, লজ্জা।
কি নিয়ে আসলি রোহিত এটা?
ধান।
আমার শাশুড়ির এক নাতি, এই দেখো জামাই ষষ্ঠীর জিনিস নিয়ে চলে এসছে। কি আছে, চাল আছে।
চালে পাথর হবে কিনা এবার?
না,
হবে না? মানে চালতে হবে নোংরা প্রচুর।
ঝাড়তে হবে,
এই যে দুই জামাই, বড় জামাই ঢুকছে।
হচ্ছে বড় ময়লা এটা ধরে রাখতে আছে ওই মাল রাখা লাগে তাহলে ভালো হয় এটা।
তাই কবে থেকে বড় ফোন ইউজ করছো তুমি?
হ্যাঁ
আর এই যে ছোট জামাই ঢুকছে।
বলো কাঁচা খাবে না খাবে সব না ভাই।
তা আমাদের বাড়িতে কুটুমরা সব হাজির। আমি ঘরের পুজোটা করলাম, মা সমস্ত কিছু গুছিয়ে নিল ষষ্ঠীর জন্য। যে বাড়িতে লোকজন আসলে ওদের আবার চাটা করে দিতে হবে, তখন টাইম পাবে না, ফট করে ষষ্ঠী তো সকাল সকালই করতে হয়। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরাবো। তো দেখতে পাচ্ছ নতুন নতুন সব কিছু পরেছি, শাড়ি, এই শাড়িটা দিল দিদি, দিদি কি মা, যাই হোক দুজনের মধ্যে কেউ একজন দিয়েছে। আমি পরার কাম পরেছি, মানে আমাদের তিনজনকে একই সেম শাড়ি দিয়েছে, ছোটো বউকে, আমি হলাম বড় বউ, আমার আর একটা ননদকে। তো গাইস এই দেখো এখন আমরা যাচ্ছি ষষ্ঠী করতে, এই যে সবাই মিল করে। হ্যাঁ কি হলো? তো বন্ধুরা এই দেখো, ওরে বাবারে খালি পায়ে যাচ্ছি রোডে, যে কি অবস্থা হবে। এখানে শুরু করেনি, এই শুরু করেছে তো মনে হচ্ছে। এই দেখো সবাই নতুন শাড়ি পরে সাজু গুজু করে, এখানেই করি। হ্যাঁ শুরু হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে করে যাবে না, এতে কত
আমরা আসতে লেট করে দিয়েছি, ওই জন্য একই হয়ে গেল। এরপরে আবার আমরা করবো, তো ওই জন্য একটু বসে আছি।
এই মনে ওই যে ইয়েতে মারা গেল, ও রাস্তা টাস্তা দেখে।
এই দেখো আমাদের ডালা, তো এখানে আছে সব নৈবেদ্য ফল দিয়ে আছে। আর এখানে দেখো আমাদের যা যা লাগে, দেখো এগুলো ভাজা পোড়া।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, তুই একা একা কোথায় ঘুরে বেড়াচ্ছিস? না না, আমি জায়গা ধরে আছি।
ডালা থেকে সমস্ত কিছু এখন গুছিয়ে গুছিয়ে বটগাছের ওখানটায় সাজিয়ে দিতে হচ্ছে। পাইক দুটা পাইকর গাছের ওপরে কাগজ তুলো দিয়ে চুড়ি বানিয়ে দিতে হয় আমাদের মধ্যে। তারপরে মানে পাখার ওপরে বাঁশপাতা, জিগার পাতা, প্লাস খেজুর, করমচা, লেবু, ছোটো পেয়ারা, তারপরে বেদানা, এগুলো সমস্ত কিছু ছোটো ছোটো জাম এগুলো দিতে হয়, মানে আধা কাঁচা কাঁচা টাইপের এগুলো দিয়ে সব সাজিয়ে দিতে হয়। আর হলুদ মাখানো সুতো লাগে সবার মধ্যেই ওটা।
আমাদের সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি এখানে।
শর্মি, তোমাকে সিঁদুর মাখানি? পূজা না করতেই আগে সিঁদুর টিঁদুর মাখিয়ে আমাকে একদম ভূত করে দিয়েছে। এখন আমাদের ব্রত কথা শোনাচ্ছে ঠাকুরমশাই। দেখো চারিদিকে এই সমস্ত মহিলারা সব চলে এসেছে এখানটায়। অনেক মহিলারা মিল করে একবার পুজো করা হয়ে গেছে, তোমাদেরকে বললামই। আর এটা দ্বিতীয় ব্যাচ, অনেকে হয়তো আরও লেট করবে, আবার আসবে, আবার করাবে হয়তো। আর আমাদের মধ্যে অনেক নিয়ম আছে, গাছে ধরো আম ঘষতে হয়, প্লাস আমরা সকালে গঙ্গাতে গিয়েছিলাম, সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসেছিলাম ওখানটাও। আম মানে আমটাকে একটু ফুটো করে একটু জলের সাথে ঘষে ধুয়ে দিতে হয়। ষষ্ঠীটা করতে হয় বাচ্চার সুখ কামনার জন্যই। তো আম মানে সমস্ত এখানে মারা যাদের যাদের সন্তান আছে তারা তারাই এই ষষ্ঠীটা ধরে। তো প্রায় আমার তিন থেকে চার বছর হয়ে গেল ষষ্ঠীটা মা আমাকে ধরিয়ে দিয়েছে। আর আমাদের এই জামাই ষষ্ঠীটাই আছে, আরও বাদবাকি ষষ্ঠী আছে, মা কোনোদিন করেনি টাইমের জন্য, যেহেতু মা বাড়িতে থাকে না, অফিসে যায়।
অঞ্জলি দিবা ফুল সবাই, অঞ্জলি দিবা ফুল সবাই একবার।
অঞ্জলি
বিল্লপত্রাঞ্জলি বিভুজানাং মার্কণ্ডে মা ষষ্ঠী দিব্যায় নমঃ। নমঃ এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি বিভুজানাং মার্কণ্ডে মা ষষ্ঠী দিব্যায় নমঃ। নমঃ এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি বিভুজানাং মার্কণ্ডে মা ষষ্ঠী দিব্যায় নমঃ।
প্রণাম করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আচ্ছা, যার যার ডালা আছে আমাকে বলো, আমি নিবেদন করে দিই। যেখানে আছে তারা থাকুক, বলো ওখানে থাক, নাম গোত্রটা বলো। বৌমারা তো করেছে, ওরাই এখন পাচ্ছে।
সব লাগাবো।
এটা ঝর্ণার গো, এটা ঝর্ণার।
একটু দুধ দাও তো, একটু আমার দিচ্ছে, ওই একটু দুধ দাও তো একটু।
এই টুনিমা, টুনিমা, এ ভাই ঘটিটা না, ঝর্ণার, ওইটা ঝর্ণার। ওরে বাবা, যদি বাচ্চারা কেউ না খায় লোকে দেখি জলে দিয়ে দেবে, নাহলে মা ষষ্ঠী ঠাকুর দিয়ে দেন।
একটা নাও, তাহলে হবে, একটা নিয়ে আর
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
একটা নিয়ে।
জল ঘৃত সচন্দন গন্ধপুষ্পং মণিপত্রাঞ্জলি জীবজানা মার্কণ্ডেয় মা ষষ্ঠী পুষ্পাঞ্জলি।
সোনুকে পুরো চান করে দাও। আমাকে দাও।
একটু দাঁড়া বলবো না, আজকে ঠান্ডা পড়ে যাবে।
দেখি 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 দেখি, থামো থামো থামো।
না ডালাটা নে রে।
ফুল
ভাই দাদা হাত ধর, দাদা এই হাত ধর, ওইদিকে তাকা ভাই, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও।
এনে আয়। এখানে থাকলো নিবি।
মানে আমার মাথাটা উঁচুতে আছে, একটু তুলে নিও মা।
না, উঁচু করে তুললাম।
তো গাইজ এই দেখো আমাদের পুজো টুজো সিঁদুর মাখামাখি সবই খেলা হয়ে গেল। আর এখন এই রাস্তাতে যেতে গেলে বিশাল গরম।
নিয়ে যায় সবুজ সবুজ পাতা, সবুজ পাতা।